আমরা একটু অল্প প্রয়াস করেছি।
হ্যাঁ, না আমার খুব ভালো, না না আমার খুব আমার খুব ভালো আমার খুব ভালো লাগলো।
আজকে আমাদের সবুজ সেনার সেনাপতি মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন,
এইভাবে আরো আশা করি আরো বড় হও, আরো মানুষের হেল্প করো।
আশীর্বাদ দেন।
না
কেক নয়, মানবতাই আসল। অভিষেক ব্যানার্জির জন্মদিনে অন্য বার্তা বলরামপুর যুব তৃণমূলের। পুরুলিয়ার বলরামপুরে এক অনন্য উদ্যোগের মাধ্যমে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন করলেন বলরামপুর ব্লক যুব তৃণমূল কংগ্রেস। কেক কেটে উৎসব করা চিরাচরিত পথ ছেড়ে এই যুব সংগঠন এবার বেছে নিল গরিব ও দুস্থ মানুষদের পাশে দাঁড়ানোর পথ। শীতের মরশুম পুরুলিয়ায় ইতিমধ্যেই জাঁকিয়ে বসেছে। এই কনকনে ঠান্ডা এলাকায় অসহায় মানুষদের কথা মাথায় রেখে বলরামপুর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি কাজল কুণ্ডু তার সহকর্মীদের সাথে নিয়ে এক মহৎ কাজে নামলেন। শুক্রবার রাতে বলরামপুর শহরের একাধিক এলাকায় গরিব দুস্থ মানুষদের কাছে পৌঁছে যান যুব নেতা কাজল কুণ্ডু ও তার যুব ভাইরা। তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে এই দুস্থ মানুষদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করলেন। এ বিষয়ে কাজল কুণ্ডু জানালেন যে তাদের এই উদ্যোগ রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে নেওয়া একটি ক্ষুদ্র প্রয়াস। তিনি আরও বার্তা দিলেন, আগামী দিনেও তারা মানুষের স্বার্থে এভাবেই পাশে থাকবে। এই মানবিক পদক্ষেপের মাধ্যমে বলরামপুর ব্লক যুব তৃণমূল কংগ্রেস কেবল একজন নেতার জন্মদিন পালনই করল না, বরং সমাজের প্রতি তাদের দায়বদ্ধতা এবং যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জনমুখী ভাবনার প্রতিও এক সুন্দর বার্তা পৌঁছে দিল। Bureau report, Purulia today.
দিন এই ছোট ভাইয়ের তরফ থেকে আপনার জন্য একটা ছোট্ট জিনিস, আশীর্বাদ দেবেন যেন আগামী দিন।
আশীর্বাদ করছি তুমি আরও বড় হোক, তোমার বেটারা যেন ভালো থাকুক।
আজকে আমাদের অ্যাকচুয়ালি মানে বলার ব্যান বিষয় হলো, আজকে আমাদের যে সেনাপতি মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়, ওনার জন্মদিন আজকে, সেই উপলক্ষে আমরা অল্প প্রয়াস করেছি যে কিছু মানুষের পাশে দাঁড়ানো।
আচ্ছা আচ্ছা,
উনি যখন সবসময় সব মানুষের পাশে দাঁড়ায়, আমাদের অল্প প্রয়াস করেছি যে কিছু মানুষের যদি পাশে দাঁড়িয়ে থাকতে পারি, হয়তো দাদার ক্ষেত্রে আশীর্বাদ দেবে, আমাদের ছোটো ছোটো ভাইয়ের ক্ষেত্রে কিছু আমাদের সব ভাইদের একটা আশীর্বাদ হবে।
অবশ্যই আশীর্বাদ করছি তোমরা ভালো থাকো, তোমার মা বাবারা ভালো থাকুক, তোমার বেটারা ভালো থাকুক, আর কিছু করতে পারবো না, তুমি আরও বড় হোক।
ধন্যবাদ, ধন্যবাদ।
না ঠিক আছে, আমরাও ওই আমার আমিও মুর্শিদাবাদে বাস করি, আমি ওটাই করি।
একদম ঠিক আছে, আপনার জন্য এই ছোট্ট উপহার একটা।
বেশ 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 বেশ, ঠিক আছে, বেশ ভালো।
ভালো থাকবেন দাদা, সুখে থাকবেন, আশীর্বাদ দেবেন আমাদের, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ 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 ভাই, তাহলে সবাই ভালো থেকো।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, তুমি একটু আশীর্বাদ দেবেন আমাদেরকে।
হ্যাঁ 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 আচ্ছা, বেশ, আরো আগাও, যেন আরো বড় হও, হ্যাঁ আরো এরকম মানুষের পাশে থাকো। বেশ, খুব ভালো লাগলো।
ঠিক আছে, চলি, ধন্যবাদ, চলি, আসছি, চলুন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ভালো লাগলো। হ্যাঁ খুব ভালো লাগলো।
নমস্কার, আমি কাজল কুণ্ডু, বলরামপুর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি। ঘড়ির কাঁটায় এখন এগারোটা। আজ সাতই নভেম্বর আমাদের সবুজ সেনার সেনাপতি মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় তথা ডায়মন্ড হারবারের এমপি এবং আমাদের পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের রাজ্যের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি আমাদের সেনাপতি, তার জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে আমরা বলরামপুর ব্লক তৃণমূল যুব কংগ্রেসকে সকলে একত্রিত হয়েছি। একত্রিত হয়ে দাদা যেমন সবার সবার সবসময় সবার পাশে থাকে, সবসময় যেমন সবার সাথে দাঁড়িয়ে থাকে, যে কোনো মানুষের বিপদে আপদে যেমন নিজেকে আপ্রাণ চেষ্টা করে, আমরা ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে অল্প প্রয়াস করে চেষ্টা যে আজ এই রাত্রের বেলায় এই যে শীতের মরশুম চলে এসছে, শীতের মরশুমে আমরা দেখছি যে প্রত্যেকটা মানুষ যারা রাস্তায় যারা ঘোরাঘুরি করছে, সত্যি আজকে শীত কাতুরে হয়ে পড়ছে। তাই আমরা অল্প প্রাণে চেষ্টা করেছি অল্পর মাধ্যমে যে কিছু কিছু মানুষকে আমরা প্রায় ইতিমধ্যে প্রায় পঞ্চাশখানা কম্বল বিতরণ করার টার্গেট আমরা নিয়েছি আজ এই দাদার জন্মদিন উপলক্ষে। সেই উপলক্ষে আজকে আমরা সবাই কম্বল বিতরণে বার হয়েছি। আমার সাথে রয়েছে আমার সকল যুব ভাইরা। আমরা আগামী দিন আগামী দিন আরও চেষ্টা করব যে এই কম্বল বিতরণের সাথে আরও কীভাবে মানুষের পাশে দাঁড়ানো যায়। জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতরম। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
জয় বাংলা, জয় বাংলা।